ভাইরাল অনেক দাম ঠিক না হইলে তো কথা নাই আমার সেদিন ভাইরালদের বলতেছে হুজুর আপনি একটু বলেন তো কিভাবে বেশি পরিচিত হওয়া যায় তো আমি বললাম আমি আসলে পরিচিত হওয়ার জন্য তো কোনো কাজ করিনি এই জন্য আমার কাছে সেরকম কোনো টিপস নাই যে টিপস বলে দিয়ে আপনাকে পরিচিত হইতে বলবো কারণ আমি কাজ করেছি আল্লাহর জন্যে আমি কাজ করেছি যুবকদেরকে ফেরানোর জন্যে আমি কাজ করেছি আমার ইসলামী নাটকগুলো দেখিয়ে মানুষদেরকে আল্লাহর পথে ডাকার জন্যে আল্লাহ রকুল আলামিনের জন্যে এই কাজগুলো হয়তো পরিচিত করাই এসে বা করাই না এটা নিয়ে আমার কোনো টেনশনও নাই পরিচিত হইলেও হয়েছে না হইলেও না হয়েছে এইটা নিয়ে কোনো টেনশন আছে নামাজ পড়ি কার জন্যে নামাজ পড়লে টাকা পাওয়া যায় তো নামাজ পড়ে আত্মার প্রশান্তি পাওয়া যায় না যায় না আমি যত কাজ করি সমস্ত কাজ আল্লাহর জন্য আত্মার প্রশান্তি পাই এই কাজ করে পরিচিত হইলাম লোক দেখলো নাকি দেখলো না ভিউজ হইলো নাকি হইল না ওইটা নিয়ে টেনশন করার সময় আমার নাই এই টেনশন করা যাবে আল্লাহর জন্য আপনি নিবেদিত প্রাণ হতে হবে আর আমরা তো সে কথা বলেই থাকি ইন্না সলাতি অনুসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন নিশ্চয় আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব আল্লাহর জন্যে নিবেদন করে দিলাম আল্লাহর জন্যে সব নিবেদন করে দেওয়ার পরে আমার নামে যখন মামলা হল আমি চলে গেলাম মুক্তিযোদ্ধার কাছে যে বললাম ওগো মুক্তিযোদ্ধা সভাপতি সাহেব আমার মামলা থেকে বাঁচানো আমি জীবনে জেল খাটি নাই আমার যদি জেলে নিয়ে যাই তাইলে বাসবো না আপনি আমার ধর্মের আব্বা যাই বলেন তাই মেনে নেবো আপনি যদি ধানের শিশি ভোট দিতে বলেন তাই যদি নৌকায় বলেন তাই কোনো অসুবিধা নাই এই কথা যদি বলি তাইলে কি আমার আল্লাহর প্রতি নিজের জীবনকে উৎসর্গ করা হলো নাকি কথা কয় না হলো বরং আমি যদি কোনো বিপদে পড়ি যদি কোন মুসিবতে পড়ি যদি কোন আক্রান্তের শিকার হই যদি কোন আক্রমণের শিকার হই আল্লাহ রব্বুল আলমিনের কাছে বলব ও আল্লাহ তুমি রক্ষা করো যেমন ভাবে বলেছিলেন মুসা যেমন ভাবে বলেছিলেন ইয়সা যেমন ভাবে বলেছিলেন ইউনু সালাই সালাতাম যেমন ভাবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম আল্লাহর কাছে সহযোগিতা চেয়েছিলেন কাফেরা ঘিরে ধরেছে বাড়িতে হত্যা করবে আল্লাহ রাজুল সাল্লাহ আলিয়া সাল্লাম রাতের অন্ধকারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন আল্লাহ কিভাবে বের হব আল্লাহ রাব্বুল বললেন ধুলা নাও সেই ধুলা কোরআনের আয়াত পড়ে ফু দাও আর তারপরে ফু দেওয়ার পরে ওই ধুলাগুলো মানুষের চোখে পৌঁছে দিলেন কি দিয়েছে না দেয় নাই যখন ছড় পর্বতের গুহায় আল্লাহ রাসূল বসে রয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন রাসূল আর বাঁচা গেল না আর সম্ভব না এই যে দিকে তাকান আর দেখে ফেলবে আমরা তো সংখ্যায় মাত্র দুইজন আমাদের এখানেই শেষ করে ফেলবে মেরে ফেলবে আল্লাহ রাসুল সাল্লাহ ভাই সাল্লাম ভয় পেয়ে গেলেন কথা না ভয় পেয়ে গেলেন না ভয় পায় নাই বরং আল্লাহ রসুল সাল্লাম বললেন ভয় পাওয়ার কোনো কারণ নেই কারণ আমরা দুইজন নই আমরা আমাদের সাথে আর রয়েছেন তিনি হলেন এই বিশ্বজাহানের পালন মালিক স্রষ্টা মহান রবী আল্লাহ সহযোগিতা করেছে না করে নাই বিপদে পড়লেন আল্লাহর কাছে সাহায্য চাইলেন সহযোগিতা করবেন আল্লাহ ও আমার ভাইয়েরা কোরআনের যে আয়াতটা নিয়ে কথা বলতে চায় সেটা হলো পবিত্র কোরআনের বিশ নম্বর সুরা সুরা হার পঞ্চান্ন নম্বর আয়াত এই সুরাটা মাকি সুরা আল্লাহর যখন আল্লাহ রাসুলকে হত্যা করার জন্য রওনা করলেন করালেন সাদা দেখা ইবনে নাইম বললেন কোথায় যাও কয় রাসূলকে হত্যা করতে যায় কয় তোমার এত বড় বুকের পাটা রাসুলকে হত্যা করবাই যে দুমবার বাচ্চাটা ঘুরে বেড়ায় এটা কি ধরতে পারবা নাকি বললো এটা সহজ একটা কাজ করলো বলল করে দেখাও ইবনে নাইমের কথা মতো ওমর রদুল্লাহ তালানহু তো দৌড়ানো শুরু করে দিলেন কিন্তু দুমবার বাচ্চা বা ভেড়ার বাচ্চাটা ধরতে পারলেন না গা ঘেমে গেল আরও রাগ বেড়ে গেল এরপরে যখন ইবনে নাইমের সামনে এসে দাঁড়ালো ইবনে নাইম বললেন ও গো ওমর তুমি যে রাসূলের হত্যা করতে যাও তুমি কি খবর রাখো তোমার বাড়ির খবর কি তুমি পেয়েছো নাকি কয় না বাড়ির আবার কি খবর কয় তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামী উভয়ে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে এটা কি তুমি জানো না বল্লো না জানি না বল্লো তাইলে তোমার ঘরে যে হেতু কালেমা পড়েছে সেইটাকে কন্ট্রোল করো তারপরে মুহাম্মাদের সামলা ওমর রাদিয়াল্লাহু তাআলা হুট ছুটে গেলেন বোনের বাড়িতে যে ডাক দিলেন বোনেরা খবর পেয়ে দরজায় খিল আটকে দিল খুলতে চাইল না এরপরে লাথি দিয়ে দরজা ভাঙলেন ঘরের মধ্যে ঢুকলেন ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামীকে পিটালেন হরদম পিটান পিটালেন এতটাই পিটাল পিটালেন ফাতেমার কপাল ফেটে রক্ত বের হয়ে গেল ফাতেমার ফাতেমা বিনতে খাত্তাব রদুল্লাহ হুতালান হ্যাঁ কপাল থেকে রক্ত মুছে ও মো রদুল্লাহ বললেন ও আমার ভাই তুমি তো আমার সেই ভাই যেই ভাই যে মায়ের গর্বে ছিলে আমি সেই মায়ের গর্বে ছিলাম তুমি যে মায়ের দুধ পান করেছে আমি সেই মায়ের দুধ পান করেছি ওগো ভাই আমার কোলে টুকরা ভাই তুমি আমাকে মেরে রক্তাক্ত করে দিলে তোমাকে বলি এই রক্তের কসম করে বলি আল্লাহর কসম তুমি আমাকে রক্তাক্ত করতে পারো মারতে পারো এমনকি আমার জীবনটা নিয়ে নিতে পারো কিন্তু যেই কোরআনের বাণী আমরা শুনে মুসলমান হয়েছি ওই কালে মার পথ থেকে এক চুল পরিমাণ ছরে দাঁড়াবো না ওমর রাদিয়াল্লাহু তাআলা নূ হঠাৎ করে অবাক হয়ে গেলেন এত সত্য জবাব দিল আমার বোন কি এমন কোরআনের বাণী কি এমন সুর কি এমন কথা কি এমন সুধা বললো ভগবোন কোরআনের বাণীকে একটু শোনানো যায় নাকি বললো একটু পবিত্র হয়ে আসো করে আসো শোনাবো উযু করে আসলেন কোরআন তেলাওয়াত করে শোনালেন তখন যে সুরাটা পড়ছিলেন সেই সুরাটা ছিল সুরাতার ভাইয়েরা এই সুরায় বস্তুর মধ্যে যেটা রয়েছে তার মধ্যে অন্যতম ঘটনা হলো মুসা মুসালাই্লামাম এবং আল্লাহ রব্বুল আলমিনের কথোপকথন পাশাপাশি আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন মুসালাইসাল্লাসাল্লামকে দিয়ে ফেরাউনের দরবারে পাঠালেন এবং কি বল বলেন সেই কথাটার একটা অংশ হলো এই কথাটা কেন বলিয়াছিলেন যখন ফেরাউনকে বললো ফেরাউন ভালো হয়ে যাও মাসুদ তুমি কি ভালো হবে না এখনো বলে না বলে না মাসুদ তুমি কি ভালো হবে না এই মাসুদ ভালো হয় না এই জন্যে মাছুদার মাঝে মাঝে আর লাগে আল্লাহ তেমনি ভাবে বললেন ফারাউন তুমি কি ভালো হবে না ফারাউনকে আল্লাহ রাব্বুল সরাসরি বলেন নাই কাকে দিয়ে বলেছে মুসা আলাইহিসসালামকে দিয়ে বলেছে মুসাকে বলল যাও যে বলো তুমি बाउंड्री কুরাজ করেছ তুমি তো একজন চেয়ারম্যান সেই চেয়ারম্যানের ওই ইউনিয়ন পরিষদের চেয়ার ধরে টানাটানি করে একজন এমপি সে এমপির চেয়ার ধরে টানাটানি করে একজন মন্ত্রী সে মন্ত্রীর চেয়ার ধরে টানাটানি করে একজন মেম্বার সে মেম্বারের চেয়ার ধরে টানাটানি করে একজন প্রধানমন্ত্রী দেশের চেয়ার ধরে টানাটানি করে বাইডেন সে আমেরিকার চেয়ারে নিয়ে বসতে চায় পুতিন সে রাশিয়ার চেয়ারে নিয়ে বসতে চায় জেলেনস্কি সে ইউক্রেনের চেয়ারে নিয়ে বসতে চায় আব্দেল ফাত্তাল সি সি সে মিশরের চেয়ারে নিয়ে বসতে চায় ওং সাং সু সি সে মায়ানমারের চেয়ারে নিয়ে বসতে চায় কিন্তু ফেরাউন এমন একজন যে পৃথিবীর সব চেয়ার বাদ দিয়ে আল্লাহর চেয়ারে নিয়ে বসতে চেয়েছিল বলেন না জুবিল্লা আল্লাহর চেয়ারে নিতে চেয়েছে না চায় নাই